Bangladesh কি একদলীয় রাষ্ট্র? এবং সর্বশেষ জানাবো, বিডিআর হত্যা হয়েছিল আমেরিকার পৃষ্ঠপোষকতায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh কি একদলীয় রাষ্ট্র? Head to head Mehedi Hasan Bangladesh এর প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা গওহর রিজভীকে দেশের গণতন্ত্রের অবস্থা এবং এটি কর্তৃত্ববাদের দিকে যাচ্ছে কিনা তা নিয়ে চ্যালেঞ্জ করেছেন। একসময় এই অঞ্চলের দরিদ্রতম দেশগুলির মধ্যে একটি Bangladesh এর অর্থনীতি গত এক দশক ধরে বিকশিত হয়েছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি তার প্রতিবেশী ভারত ও পাকিস্তানের তুলনায় দ্রুততর হয়েছে। এটি তার সহকর্মীদের তুলনায় কম শিশু মৃত্যু এবং দীর্ঘ আয়ু নিয়েও গর্ব করে। শুধু একটি দল তিনবার নির্বাচিত হওয়ার কারণে এটি একদলীয় রাষ্ট্র নয়। গওহর রিজভী লিখেছেন, যাই হোক, মানবাধিকার গোষ্ঠীগুলি সতর্ক করে যে দেশটি ক্রমবর্ধমান স্বৈরাচারী হয়ে উঠছে। সরকারকে অভিযুক্ত করে যে কোনো ধরনের ভিন্ন মতের ওপর দমন করা এবং তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের আটকে রাখা। সাম্প্রতিক সাধারণ নির্বাচনে Bangladesh এর ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ভূমিধস বিজয়ের পর তাদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করেছে। বিরোধীরা সহিংসতার মধ্যে ফলাফল প্রত্যাখ্যান করেছে, যেখানে সতেরো জন নিহত হয়েছে এবং ভোট কারচুপি এবং ভয় দেখানোর অভিযোগ রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ মিত্র রিজভিও একজন প্রখ্যাত ইতিহাসবিদ এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক পণ্ডিত। আমরা তাকে অফিসে সরকারের রেকর্ডে চ্যালেঞ্জ করছি এবং এটি ক্রমবর্ধমানভাবে এর সমালোচকদের চুপ করার চেষ্টা করছে কিনা। আমরা রিজভিকে চলমান রোহিঙ্গা সংকট সম্পর্কেও জিজ্ঞাসা করি, কারণ দশ লাখেরও বেশি শরণার্থী মিয়ানমার থেকে পালিয়ে Bangladesh এ ক্যাম্পে বসবাস করছে। Bangladesh কি যথেষ্ট সাহায্য করছে? বিডিআর হত্যা হয়েছিল আমেরিকার পৃষ্ঠপোষকতায়। ঘটনার আজ প্রায় পাঁচ বছর। তবে এই পুরো সময় ধরে মিডিয়াকে আচ্ছন্ন করে রেখেছে একটি শব্দ, তা হলো নয় এগারো। সেই একই মার্কিনীভাবে ঘটনা দুর্ঘটনার তারিখ বলার প্রথা চালু হয়েছে Bangladesh এও। যেমন Bangladesh এর মিলিটারি কুকে এক এগারো হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। তবে এসব আকর্ষণীয় নামের কারণে চাপা পড়ে গেছে ইতিহাসের সর্বপ্রথম নয় এগারো। দক্ষিণ আমেরিকার চিলিতে যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংঘটিত নির্বাচিত প্রেসিডেন্ট সালভাদর আয়েন্দে আর হাজার হাজার চিলিয়ানকে হত্যার নির্মম ইতিহাস সংঘটিত হয় উনিশশো তিয়াত্তর সালের এগারো সেপ্টেম্বর। চিলির রাজধানী সান্তিয়াগো আর আশেপাশে ঘটা এই ঠান্ডা মাথার হত্যাযজ্ঞের মূল পরিকল্পনায় ছিল তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন এবং ডক্টর হেনরি কিসিঞ্জার, আর জল্লাদ হিসেবে তা বাস্তবায়নের দায়িত্ব পালন করেছিল চিলির সামরিক জেনারেল আউগুস্তো পিনোশে।
কিউবার পথ ধরে দক্ষিণ আমেরিকায় মার্ক্সবাদের অপ্রতিরোধ্য প্রসারকে প্রতিরোধ করতে উনিশশো ষাট সালে যুক্তরাষ্ট্র সিআইএ কে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দেয়। মার্ক্সবাদীদের বিপ্লবী অভ্যুত্থান ঠেকাতে দক্ষিণ আমেরিকার দুর্নীতিবাজ পুতুল সরকারকে সিআইএ সামরিক ও কৌশলগত প্রশিক্ষণ দিতে শুরু করে, যার ধারাবাহিকতায় বলিভিয়ার হত্যা করা হয় বিপ্লবী চে গুয়েভারাকে। চের মৃত্যুর পর চিলির মার্ক্সবাদী সালভাদর আয়েন্দের দিকে নজর দেয় সিআইএ। চের মতোই আয়েন্দে পেশায় ছিলেন চিকিৎসক। তবে চের মতো বিপ্লবের পথে না গিয়ে আয়েন্দে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যাবার পথকে বেছে নিয়েছিলেন। চিলির সমাজতান্ত্রিক দলের পক্ষ হতে তিনি উনিশশো বাহান্ন, উনিশশো আটান্ন এবং উনিশশো চৌষট্টি সালের রাষ্ট্রপতি নির্বাচন করেছেন এবং ধীরে ধীরে মার্ক্সবাদকে সাধারণের মধ্যে জনপ্রিয় করেছেন। উনিশশো সত্তর সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় আয়েন্দের জয়লাভের সম্ভাবনার কথা জেনে ডক্টর হেনরি কিসিঞ্জার বলেছিলেন, জনগণের দায়িত্বহীনতা একটি কমিউনিস্ট রাষ্ট্রের জন্ম দেখেও আমাদের নীরব থাকার কোনো মানেই হয় না। নির্বাচন নির্বাচনে আয়েন্দের সাম্যবাদী ও দলছুট খ্রিস্টান ডেমোক্রেটদের এক কোয়ালিশনের নেতা হিসেবে খুব অল্প ব্যবধানে লাতিন আমেরিকার প্রথম মার্ক্সবাদী রাষ্ট্রপতি নির্বাচিত হলেন। আয়েন্দের জয়লাভে নিক্সন এতটাই ক্ষুব্ধ হয়েছিলেন যে তিনি সিআইএ পরিচালক রিচার্ড হেমকে ডেকে নির্দেশ দেন, আয়েন্দেকে সরাতে কিংবা আবারও তার ক্ষমতায় আসাকে ঠেকাতে চিলির অর্থনীতিকে পঙ্গু করে দাও। আয়েন্দে ক্ষমতায় এসে প্রথমে চিলির সমস্ত তামার খনি এবং বিদেশিদের মালিকানাধীন অনেক ব্যবসা ক্ষতিপূরণ ছাড়াই বাজেয়াপ্ত করেন এবং এগুলির জাতীয়করণ করলেন। বিদেশ নীতিতে পরিবর্তন এনে কিউবা ও চীনের সাথে বৈদেশিক সম্পর্ক গড়ে তুললেন। দেশের জনগণের মধ্যে অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য তিনি দ্রব্যমূল্যের দাম স্থির করে ন্যূনতম বেতন বাড়িয়ে দিলেন। ভূমিহীনদের সুবিধার জন্য আয়েন্দে ভূমি সংস্কার করেন এবং ভূস্বামীদের হাসিয়েন্দার সমবায় ভেঙে দিয়ে সরকারিকরণ করেন। গরিবদের উপকার করতে গিয়ে তিনি চিলির উচ্চবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর কুনজরে পড়েন। এই অসন্তোষকে কাজে লাগিয়ে সিআইএ তার বিরুদ্ধে ট্রাক দুই অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করে। দশ মিলিয়ন ডলারের এই প্রকল্প শেষ পর্যন্ত সফল হয়নি। আয়েন্দের শক্তির মূল উৎস ছিল দেশের কৃষক, শ্রমিক ও নিম্নবিত্ত জনগণ। তারা আয়েন্দের এই পদক্ষেপগুলিকে স্বাগত জানায় এবং উনিশশো তিয়াত্তর সালের কংগ্রেস নির্বাচনে আয়েন্দের দলকে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট দিয়ে নির্বাচিত করে এই আস্থার প্রতিফলন ঘটায়। অপারেশন কন্ডোর। লাতিন আমেরিকা হতে মার্ক্সবাদকে উচ্ছেদের জন্য সত্তরের দশকের শুরুতে সিআইএ অপারেশন কন্ডোর নামে একটি প্রকল্প হাতে নেয়। এর প্রথম কাজ ছিল আয়েন্দে ও তার অনুসারীদের হত্যা করা। পরবর্তীতে এই অপারেশনে হত্যা করা হয় প্রায় ষাট হাজার লাতিন আমেরিকান মুক্তিকামী মানুষ। প্রথম নয় এগারো উনিশশো সালের এগারো সেপ্টেম্বর চিলির সামরিক জেনারেল আউগুস্তো পিনোশে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর সহায়তায় অভ্যুত্থান ঘটান। সকাল সাতটায় শুরু হওয়া এই অভ্যুত্থানে নির্মমভাবে হত্যা করা হয় দেশের শীর্ষ মার্ক্সবাদী নেতাদের। সামরিক বাহিনী রাষ্ট্রপতি প্রাসাদে আক্রমণ করলে সেখানে প্রতিরোধ যুদ্ধ শুরু হয় এবং ষাট জনকে হত্যা করা হয়। আত্মসমর্পণ না করে আয়েন্দে আত্মহত্যা করেন, যদিও তার অনেক অনুসারীর ধারণা আসলে তাকে হত্যা করা হয়। পরবর্তী কয়েকদিনে হত্যা করা হয় এগারোশো তিরাশি জন নিরীহ মানুষকে। চিলির জাতীয় স্টেডিয়ামে আটক করে নির্যাতন করা হয় চল্লিশ হাজার মানুষকে, যার মধ্যে নিখোঁজ হয়ে যায় আরও প্রায় সতেরোশো মানুষ। পাশবিক নির্মমতায় দমন করা হয় শান্তিপূর্ণ উপায়ে মার্ক্সবাদ প্রতিষ্ঠার পথ প্রদর্শক সালভাদর ইজাবেলিনো আয়েন্দের প্রচেষ্টাকে। পুরো ঘটনা ঘটার পর ডক্টর কিসিঞ্জার প্রেসিডেন্ট নিক্সনকে জানান, We didn't do it, I mean we helped them, created the conditions as great as possible. পরিকল্পনা বাস্তবায়নে সিআইএ এতটাই নির্মম ছিল যে এ বিষয়ে বেশ কিছু তথ্য জেনে যাবার কারণে অভ্যুত্থান চলাকালীন সময়ে কর্তব্যরত মার্কিন সাংবাদিক চার্লস হরম্যানকে পর্যন্ত হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের পর উনিশশো বিরাশি সালে হলিউডে মিসিং নামে একটি মুভি তৈরি করা হয়। সেই মুভিতে চার্লস হরম্যানের হত্যাকে অনুমোদন দেয়া চিলিতেও নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ন্যাথানিয়েল ডেভিসের কর্মকাণ্ড প্রকাশ হয়ে পড়লে ডেভিস মুভিটির বিরুদ্ধে মামলা করেন। দীর্ঘ আইনি জটিলতা শেষে দু হাজার ছয় সালে ডেভিস মামলায় পরাজিত হন এবং মুভিটি আবার মুক্তি পায়। তথ্যসূত্র এক, উনিশশো তিয়াত্তর সালে চিলিতে সেনা অভ্যুত্থানে মার্কিন সংশ্লিষ্টতার প্রকাশিত দলিল। দুই, Delight over coup is evident in transcripts, the New York Times. তিন, ইউটিউবে প্রথম নয় এগারো। চার, সিআইএর প্রকাশিত দলিল। পাঁচ, উইকিপিডিয়ায় উনিশশো তিয়াত্তর এর চিলি অভ্যুত্থান। ছয়, উইকিপিডিয়ায় অপারেশন কন্ডুর। সাত, মিসিং। ঘটনার আজ প্রায় এক পাঁচ বছর। তবে এই পুরো সময় ধরে মিডিয়াকে আচ্ছন্ন করে রেখেছে একটি শব্দ, তা হলো নয় এগারো। সেই একই মার্কিনীভাবে ঘটনা দুর্ঘটনার তারিখ বলার প্রথা চালু হয়েছে Bangladesh এও। যেমন Bangladesh এর মিলিটারি কুকে এক এগারো হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। তবে এসব আকর্ষণীয় নামের কারণে চাপা পড়ে গেছে ইতিহাসের সর্বপ্রথম নয় এগারো। দক্ষিণ আমেরিকার চিলিতে যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংঘটিত নির্বাচিত প্রেসিডেন্ট সালভাদর আয়েন্দে আর হাজার হাজার চিলিয়ানকে হত্যার নির্মম ইতিহাস সংঘটিত হয় উনিশশো তিয়াত্তর সালের এগারো সেপ্টেম্বর। চিলির রাজধানী সান্তিয়াগো আর আশেপাশে ঘটা এই ঠান্ডা মাথার হত্যাযজ্ঞের মূল পরিকল্পনায় ছিল তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন এবং ডক্টর হেনরি কিসিঞ্জার, আর জল্লাদ হিসেবে তা বাস্তবায়নের দায়িত্ব পালন করেছিল চিলির সামরিক জেনারেল আউগুস্তো পিনোশে। কিউবার পথ ধরে দক্ষিণ আমেরিকায় মার্ক্সবাদের অপ্রতিরোধ্য প্রসারকে প্রতিরোধ করতে উনিশশো ষাট সালে যুক্তরাষ্ট্র সিআইএ কে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দেয়। মার্ক্সবাদীদের বিপ্লবী অভ্যুত্থান ঠেকাতে দক্ষিণ আমেরিকার দুর্নীতিবাজ পুতুল সরকারকে সিআইএ সামরিক ও কৌশলগত প্রশিক্ষণ দিতে শুরু করে, যার ধারাবাহিকতায় বলিভিয়ায় হত্যা করা হয় বিপ্লবী চে গুয়েভারাকে। চের মৃত্যুর পর চিলির মার্ক্সবাদী সালভাদর আয়েন্দের দিকে নজর দেয় সিআইএ। চের মতোই আয়েন্দে পেশায় ছিলেন চিকিৎসক। তবে চের মতো বিপ্লবের পথে না গিয়ে আয়েন্দে নির্বাচনের পথে রাষ্ট্র ক্ষমতায় যাবার পথকে বেছে নিয়েছিলেন। চিলির সমাজতান্ত্রিক দলের পক্ষ হতে তিনি উনিশশো বাহান্ন, উনিশশো আটান্ন এবং উনিশশো চৌষট্টি সালে রাষ্ট্রপতি নির্বাচন করেছেন এবং ধীরে ধীরে মার্ক্সবাদকে সাধারণের মধ্যে জনপ্রিয় করেছেন। উনিশশো সত্তর সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় আয়েন্দের জয়লাভের সম্ভাবনার কথা জেনে ডক্টর হেনরি কিসিঞ্জার বলেছিলেন, I don't see why we need to stand by and watch a country go communist due to irresponsibility of its own people. জনগণের দায়িত্বহীনতায় একটি কমিউনিস্ট রাষ্ট্রের জন্ম দেখেও আমাদের নীরব থাকার কোনো মানেই হয় না। নির্বাচনে আয়েন্দের সাম্যবাদী ও দলছুট খ্রিস্টান ডেমোক্রেটদের এক কোয়ালিশনের নেতা হিসেবে খুব অল্প ব্যবধানে লাতিন আমেরিকার প্রথম মার্ক্সবাদী রাষ্ট্রপতি নির্বাচিত ছিলেন। আয়েন্দের জয়লাভে নিক্সন এতটাই ক্ষুব্ধ হয়েছিলেন যে তিনি সিআইএ পরিচালক রিচার্ড হেমকে ডেকে নির্দেশ দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।